এই পনেরোটি কথা শুনলে আপনি আর আগের মতো থাকবেন না। নাম্বার এক, নিজেকে ছোট মনে করবেন না, কেননা পাহাড়ও একসময় মাটির অংশ ছিল। নাম্বার দুই, যা তুমি এখন করছো সেটাই তোমার ভবিষ্যতের ভিত্তি গড়ে দিচ্ছে। নাম্বার তিন, সবার আগে নিজেকে বিশ্বাস করো, কারণ তুমি না চাইলে কেউ তোমাকে গড়ে দিতে পারবে না। নাম্বার চার, একদিনে কিছুই বদলায় না, কিন্তু একদিন শুরু করলে সব বদলে যেতে পারে। নাম্বার পাঁচ, তোমার ব্যর্থতা তোমার শেষ না, বরং নতুন শুরুর চাবিকাঠি। নাম্বার ছয়, যে স্বপ্ন দেখে সে কিছু পেতে পারে, কিন্তু যে স্বপ্ন পূরণের জন্য কাজ করে সে সব পায়। নাম্বার সাত, কেউ তোমাকে বুঝুক বা না বুঝুক, নিজের উপর বিশ্বাস রাখো। নাম্বার আট, সময়কে অবহেলা করো না, সময়ের কাছে সবাই হেরে যায়। নাম্বার নয়, চাপ আসবে, কিন্তু সেটাই তোমাকে হীরা বানিয়ে দিবে। নাম্বার দশ, তুমি থামলে জীবন থেমে যাবে না, বরং চলতে চলতেই জীবন গড়ে ওঠে। নাম্বার এগারো, তোমাকে কষ্ট দেওয়া মানুষগুলোই তোমাকে শক্ত হতে শিখিয়েছে। নাম্বার বারো, টাকাও নয়, খ্যাতিও নয়, মনের শান্তি আসল সফলতা। নাম্বার তেরো, সাহসী হও, কারণ ভয় তোমার স্বপ্নকে মেরে ফেলে। নাম্বার চোদ্দ, আজকে যদি তুমি পরিশ্রম করো, আগামীকাল তুমি গর্ব করতে পারবে। নাম্বার পনেরো, নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু নিজেকে প্রতিদিন আগের চেয়ে ভালো করে তোলো।